এক নম্বরে হলো ভাই যেটা বললেন যে মাহমুদুর রহমান সাংবাদিক না আমি খালেদ ভাইয়ের কাছে বিনীত ভাবে জানতে চাই মাসুদ কামাল ভাইয়ের কাছে জানতে চাই বাংলাদেশের যে সাংবাদিকতার নীতি নৈতিকতা আছে মানে নীতিমালা নিশ্চয়ই আছে পিএডি আছে প্রেস ক্লাব আছে আর অন্যান্য যে সব মিডিয়া আছে মানে প্রতিষ্ঠান আছে এইখানে এক্সাক্টলি এই সাংবাদিক হয়ে ওঠার যে নিয়ম এইখানে কি কি নীতিমালা আছে যে এই যে নীতিমালা মাহমুদুর রহমান ভায়োলেট করে আমার দেশের সম্পাদক হয়েছেন নাম্বার দুই মাহমুদুর রহমান আমার দেশের সম্পাদক হওয়ার বহুদিন আগে থেকে

শফিক রেহমান বর্তমান যে অ্যাথলেট ডিভিশন আগে ছিল তাদের বিরুদ্ধে একদম স্পষ্ট একটা অভিযোগে কলাম লিখেছিলেন আমার দেশ চেপে ছিল শফিক রেহমান এবং মাহমুদুর রহমানকে হাইকোর্ট নিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে রেখেছে বলেছে ট্রুথ ইজ নো ডিফেন্স সেইটার পরে আমার দেশকে সম্পাদককে বলতেছে বাই চান্স এডিটর এর মানে যে আওয়ামী ছিল তারা মাহমুদুর রহমান আর একটা ব্যাপার হলো হ্যাঁ মনে হইলো একটা সাংবাদিকতা হয় নাই আমার পরবর্তীতে কথা হলো এরপর যে শাহবাগে হইলো দিনের পরে দিন তারা পতাকা সরকারি অফিস বন্ধ রাখতেছে করতেছে ঠিক মাসুদ

মানে বিষয়টা হলো কি উনি একজন সিনিয়র মানুষ উনি আগে সরকারের আমলে মানে বিএনপি গভর্নমেন্টের আমলে উপদেষ্টাও ছিলেন কিন্তু জ্বালানি বিষয় উপদেষ্টা ছিলেন হ্যাঁ আমি তখন আমার দেশে ছিলাম আমি তো আমার দেশে চাকরি করছি ভাই আমার দেশের শুরুটা তো হয়েছে আমাদের হাত দিয়ে যারা আমাদের শুরু করেছে তাদের মধ্যে আমি একজন আমার দেশে আমি তিন বছরের উপরে চাকরি করেছি আমি চলে যাওয়ার পর এখানে জামাতের কিছু মালিকানা ঢুকলো এবং তারপর আমার দেশে মাহমুদুর রহমান সাহেব আসলেন আত সামাজ স্যার উনি আমার টিচার এবং ওনার সঙ্গে বসে আমিও কাজ করেছি কাজে এটা নিয়ে কোনো আপত্তি নাই বাট একটা জিনিস হলো কি আমার দেশের সম্পাদক হওয়ার আজ পর্যন্ত আমি জানতাম না যে মাহমুদুর রহমান সাহেব সাংবাদিকতা করেছেন

এর মধ্যে উনি সাংবাদিকতা কবে করেছেন আমি জানি না ভাই হাজি জানতে পারে আর আত্ম সমাজ যার পাশাপাশি আমরা কাজ করেছি আত্ম সমাজের বিভিন্ন রকম হিসাব তো হতে পারে তারপরেও হতে পারে মালিক হলে অনেকে হয়ে যায় তো সেটা হতে পারে মানতে পারে অনেকে মানতেও পারে বাট আমার কাছে ওনাকে আমি এইভাবেই মূল্যায়ন করি রাইট আমি মনে করি উনি পেশাদার সাংবাদিক ছিলেন না আগে কোনোদিন পেশাদার সাংবাদিক নয় একবারে সম্পাদক হয়েছেন হয়েছেন বাট এটা আমার পছন্দ না আমি কি করবো ভাই

রায়টা কে দিয়েছে একজন বিচারক দিয়েছে তাহলে ভুলটা করলে কে করছে তাদের মূল্য করছে না ওই বিচারক করছে বিচারক করছে অবশ্যই ওই বিচারক করছে ওই বিচারকটা কে কেউ নাম জানে আমি প্রশ্ন প্রশ্নটা করেছিলাম এই যে এখানে এত লোক আছে ওই বিচারকের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে না ভাই শুনেন আমি কোনো পলিটিক্স করি না এক নাম্বার আমি কোনো দল করি না কোনো দলের প্রতি আমার কোনো অনুরাগ কিংবা বিরাগ নাই আমি সাংবাদিকের দৃষ্টি থেকে দেখি আমার কাছে মনে হয়েছিল ওই যে লোকগুলি জমায়েত ওই যে মানে হাজার হাজার লোক জমায়েত হয়েছিল দীর্ঘদিন

প্রিয় দর্শক এই আশঙ্কা সঠিক বলে মনে করেন কিনা শতকরা আশি ভাগ দর্শক এটাকে সঠিক মনে করছেন শতকরা বিশ ভাগ মনে করছেন এটা সঠিক নয় আমি এই প্রসঙ্গে আসার আগে আমি একটু জনহা দিয়ে আপনার কাছে একটু আসতে চাই যে গত এক বছরে মিছিলে মিটিংয়ে সবাই গালিগালাজের ব্যবহার দেখা যাচ্ছে ব্যবহারের রাজনীতি দেখা যাচ্ছে এই গালিগালাজকে খুব স্বাভাবিক করা হচ্ছে এক ধরনের মপকে চালানো ইয়ে করা এবং যখন এটি নিয়ে প্রশ্ন করা হচ্ছে অনেকেই বলছেন যে মপ তো আরও অনেক আগে থেকে হচ্ছে এটা তো নতুন না কিন্তু নতুন না হোক আমরা নতুন বন্দোবস্তের কথা শুনেছি সেই জায়গা থেকে যদি আপনি একটু বলেন আরেকটা কথা এই প্রশ্নগুলি আপনি যদি একটু ছোটো ছোটো করে একটু যদি বলেন

ওকে ভাই ব্যাপার হলো যেটা ওই এক মিনিটে বলে রাখা ভাই যেটা বললেন ওই মাহমুদ ভাইয়ের প্রশ্ন নাই সামনে বলি পৃথিবীতে এরকম এক ঘন্টা আলাপ করা যাবে যে অসংখ্য বড় বড় মিডিয়া হাউস আছে যার প্রধান সম্পাদক অন্য প্রফেশনে ছিলেন তারপরে সেখানে এসে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন নিজের যোগ্যতায় এটা হলো একটা ব্যাপার নাম্বার দুই আহ দ্বিতীয় প্রশ্নটা আমি ভাই আপনাকে যেটা কাহিনি একটু বলি যে আপনি যেটা বলছিলেন যে গত যে অ্যাক্টিভিজমের জায়গা থেকে এই যে জুলাই যোদ্ধা বলি জুলাইয়ের শহীদ বলি আহত বলি তাদের ব্যাপারে সরকারের দেখেন কমপক্ষে এক হাজারের বেশি অন বলেছি আমাদের কাছে এই সরকারের এখন পর্যন্ত সব যে বড় ব্যর্থতা সেন্ট্রাল ডেটা ঢুকে প্রত্যেক শহীদের বাড়ি কোথায় তার কি তাকে কিভাবে পুনর্বাসিত করা হয়েছে এর কি ন্যাশনাল একটা ডেটাবেজ এক হাজার বার বলেছি বিদেশি প্রবাসী অনেক ভাইয়েরা তাদেরকে সাহায্য করতে চায় ঠিক কিভাবে করবে সরকারের একটা জাতীয় ডেটাবেজ থাকবে অমুক শহীদ

আর কোন উপদिष्टা নাই যারা হাসিনের ফ্যাসিয়ামো ফ্যাসিবাদিয়ামোলে বিশংভাবে জড়িতত হয়েছে এই উপদिष्टাদের মধ্যে এমন কোন উপদिष्टা নাই যে এই জুলাইয়ে তার সন্তান হারাইছে বা নিজের চোখ হারাইছে একমাত্র প্রফেসর ইউনূস দশটালা হাসিনা বাবা হয়েছে তারে এই কয়েকটা কষ্টতর আছে আদিলি রহমান সুপ্রবাই জেল ফেটেছেন। ইছারা হইয়ের জনার বিরুদ্ধে ভিন্ন ভিন্ন হ্যাঁ বননা আ জনা চৌধুরী আপা পা ওনার হাজবেন্ডকে ঘুম করা হয়েছিল এছাড়া বিভিন্ন এমব্যাসি থেকে বিভিন্ন পলিটিক্যাল স্টেক থেকে যেভাবে হোক এটা তো আমাদের কালেকটিভ ব্যত্যতা আমরা বিপ্লবী সরকার যারা যারা জুলাইতে জুলাইতে চোখের সামনে একটা ছেলে মারা গেছে চোখের সামনে একটা ছেলে চোখে গুলি খায় বেডে কাটাইতেছে এইটাতে সরকারের পক্ষ থেকে টাকা বা অন্য ব্যবস্থা নেওয়ার জন্য আমাকে নির্যাতিত হইতে হবে কেন আমি তো সাধারণ মানুষ হিসাবে হ্যাঁ সন্তান আহত সাধারণ মানুষ হিসেবেই তার পাশে গিয়ে দাঁড়াবো

কেন বলি না শোনেন কেন না ডক্টর ইনুসের বিরুদ্ধে ফাইনালি এই জন্য না?

একদম আওয়ামী বয়ান আমি যখন চাইপা দেখেন আমি ঘটনাটা বলি আমি ছোট হোক বড় হোক আমি বলি ছোট হোক বড় হোক আমি প্রতিষ্ঠান চালাইছি আমি যেটা চাবো সেইটাই হবে প্রতিষ্ঠানে ডক্টর মহাম্মদ চাইতো জুলাই যোদ্ধারা সবার আগে হচ্ছে সবকিছু জুলাই যোদ্ধাদের ঠিক হবে ওইটাই হইতো ভাই এইটা আপনি কোন প্রতিষ্ঠানের কথা বলছেন জানেন যেই প্রতিষ্ঠানটা ফাংশন হয় সতেরো বছর বয়সে যেটা ভাঙা হইছে সেইটা সারতে তো মিনিমাম

আপনি জার্মান থেকে এই জুলাইয়ের পরে একবার কিন্তু বাংলাদেশ আপনার খালেক ভাই দেখি নেয় আপনি আসলে হয়তো কি জানেন আপনি অনেক মেকানিজম সাথে কথা বললে শহীদ পরিবারের গুলোর সাথে কথা বললে তাহলে আপনি আমি যেটা ফিল করতেন আমার দিকে আলাপটা করলে কি মানে আলাপটা আমি আর আপনি আলাদা আলাপ করবো আপনি খালি আমাকে এই কথা বলেন আমি সরাসরি প্রশ্নটা করি এটা আমি কামাল ভাইয়ের কাছ থেকেও আসলে একটু জানতে চাবো কারণ আপনার কাছ থেকেই আমরা এইগুলি সবচেয়ে বেশি শুনি কারণ যারা আগে জুলাই নিয়ে কথা বলছে তাদের অনেকেই ছাড়ান দিছে রিটায়ার্ড করছে আপনি রিটায়ার্ড করেন নাই আপনি মাঠে আসেন আপনি কথা বলতেছেন সেই জায়গা থেকে সেই রেসপেক্ট থেকে আমি আপনার একটা ছোট্ট বিষয় জানতে চাইতেছি মাত্র এক হাজার জন রে যেখানে আমরা আট লাখ কোটি টাকার বাজেট করি মাত্র এক হাজার জন শহীদ এক হাজার জন চরমভাবে আহত এই দুই হাজার জনকে ভরণ করা তাদের একটা খুশি মানে আমি খুশি শতটা বলবো না মানে তাদের খেয়াল করা এটা তো এত বড় জটিল কাজ না এটা কেন করা যেতেছে না এইটা ডক্টর মোহাম্মদ ইনুসে আপনি প্রথম কেন

ইমাম আপনি মাত্র এক হাজার শহীদ শহীদ পরিবারে পুনর্বাসন করতে পারেন নাই আহতদেরকে সর্বোচ্চ চিকিৎসার জন্য ডেটাবেস তৈরি করতে পারেন নাই এর সমস্ত ব্যর্থতা এই সরকারের আর এই সরকারের ইমাম হিসেবে সমস্ত ব্যর্থতা আপনার আপনি কোন যত সুন্দর করে কথা বললেন এটা দিয়ে কাবারই হবে না এই দাবিতে ইনকিলাপ মঞ্চ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যমুনার সামনে অনুসরণ করেছে তারপরে তার একান্ত সচিব আইসে আমাদের কাছ থেকে শাহরুখ লিপি নিছে যে অতি দ্রুত তার ব্যবস্থা নিবে এরপর ন্যায় নাই এখন কোন ভাষায় বললে কেমনে হাত ধরলে কেমনে পা ধরলে এই কাজটা হবে এটা আমরা জানি না এবং ডক্টর ইনুস যদি আমাদেরকে বলেন যে এইভাবে বললে উনি কাজটা করবেন তাও আমরা করতে রাজি কিন্তু উনি বলতেছেন না আপনারা কি বলেন ওনারে উনি তো আমার বাপের চেয়ে বিশ বছর বস এই গত প্রেস মিটিং যেটা করেছি সেইখানে ওনারে যা বলছি আমার মনে হয় উনি সারা জীবনে এটা নাই

কিন্তু আমার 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 এই বিষয় কোনোদিন যাবে না মানে এটা তো আপনাদের প্রাথমিক দাবি ছিল প্রথম থেকে দাবি ছিল এইটাও উনি কেন করতে পারলেন না এটা কি অনভিজ্ঞতা না এটা কি আমি এটা ঠিক আসলে বুঝি না আমি কামাল ভাইয়ের কাছ একটু আবার একটু জানতে চাই যে কামাল ভাই আপনার কাছে কি মনে হয় যেগুলি জিনিস আসলে উনার সবার আগে করার কথা এগুলি তিনি কেন করেন নাই কেন এই বিষয়গুলিকে জিয়ে রাখছেন উনি দশটা কমিটি করতে পারছেন কি করছেন না করছেন এগুলি কেন করেন না আর নির্বাচনটা আমি একটু প্রশ্নের মধ্যে আসতে চাই অনেকগুলি বিষয় মানে কি বলবো যে নির্বাচন নিয়ে এনসিপি সরাসরি বলতেছেন এনসিপি নাসির উদ্দিন পাঠন এটা বলছেন যে ফেব্রুয়ারি নির্বাচন ঠেকে দেওয়া হবে নাহিদ ইসলাম এক এগারো ভয় দেখাচ্ছেন আপনি কি দেখছেন এই প্রশ্নটা আমি জানাব হাদির কাছেও করতে চাই একজন দর্শকের কাছে দর্শকের মতামত আমি একটু পড়তে চাই আমি সাধারণত যেই দর্শকরা যে মতামতগুলি আমার পছন্দ হয় সেগুলো আমি পড়ি ওনার নাম আরিফুল ইসলাম অফিসিয়াল উনি বলছেন খালেদ সাহেব আপনার সাংবাদিকতা সাহসের উৎস কে ছিল তা জুলকান্নাইন সাহেয়ের তা পূর্বের এপিসোডে বলে দিয়েছিলেন মানে উনি বোধ সালমানের সালমান এফ রহমানের কথা বলতেছেন সেটা নিয়ে আমি জুলকান সাহের সাথেও কথা বলছি হাও আমি একটু দর্শকদের একটু বলে দিতে চাই সালমানের রহমান যখন প্রথমবারের মতো এমপি হয়েছেন তারপর থেকে এরপর থেকে আমি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে কাজ করি নাই